আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউজ ডেস্কে স্বাগত। সামনে নির্বাচন। গত পাঁচ আগস্টের ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের রোডম্যাপ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড মোহাম্মদ ইউনূস। নির্বাচনের দিনক্ষণ যত ঘনিয়ে আসবে, রাজনৈতিক দলসমূহ বিভিন্ন কৌশল প্রয়োগ করবে। তারই ধারাবাহিকতায় রাষ্ট্রীয় ও দলীয় গুরুত্বপূর্ণ কর্মসূচি ফেলে রেখে অত্যন্ত গোপনীয়তার সাথে সুদূর কক্সবাজার ট্যুরে গিয়েছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় পাঁচ নেতারা। যদিও বিষয়টি গোপন থাকেনি, প্রথমে অনলাইন মিডিয়ায় এবং পরে ইলেকট্রনিক ও প্রিন্ট বিষয়টি চাউর হয়ে যায়। আমরা এনসিপির পাঁচ কেন্দ্রীয় নেতার পাঁচ আগস্ট কক্সবাজার ট্যুরের মূল রহস্য জানার চেষ্টা করব। যেখানে ঢাকায় রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে, ঠিক তখনই কেন তারা রাজধানী ছেড়ে সমুদ্র পাড়ে গেলেন? শুধুই কি ঘুরতে, নাকি এর পেছনে আছে বড় কোনো গোপন পরিকল্পনা? তাদের এই কাণ্ডে নেটিজেনদের মনে বিভিন্ন প্রশ্নের জন্ম নেওয়া স্বাভাবিক। কেন এত গুরুত্বপূর্ণ এক রাজনৈতিক দিনে তারা ঢাকায় না থেকে সৈকতে? কী সেই রহস্য যা এতদিন ছিল গোপন? বিশ্বস্ত সূত্র বলছে, এই ট্যুর ছিল আসলে একটি গোপন রাজনৈতিক বৈঠক। ভেন্যু হিসেবে বেছে নেওয়া হয়েছিল কক্সবাজার, যেন গণমাধ্যম ও গোয়েন্দা নজরদারির বাইরে থাকা যায়। কি সেই রহস্য যা এতদিন ছিল গোপন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ভ্রমণ ছিল নিছক বিনোদন নয়, বরং একটি গুরুত্বপূর্ণ গোপন বৈঠকের অংশ। স্থান নির্বাচিত হয়েছিল দূরদর্শী কৌশলে, জনসমাগমের আড়ালে, নজরদারির বাইরে, মিডিয়ার হাত থেকে নিরাপদে। সূত্রমতে এই ট্যুরে আলোচিত হয়েছে নতুন জোট গঠন নিয়ে সম্ভাব্য আলোচনা, আসন্ন নির্বাচনে কৌশলগত অবস্থান নির্ধারণ এবং একটি বিদেশি রাষ্ট্রের পরামর্শ অনুযায়ী করণীয় বিষয়। তাই এখন প্রশ্ন উঠছে, এই ভ্রমণ কি শুধুই অবকাশ যাপন, নাকি বড় কোনো রাজনৈতিক রদবদলের ইঙ্গিত? পুরো ঘটনা এখনও পর্দার আড়ালে, তবে অদূর ভবিষ্যতে প্রকাশ পেতে পারে বড় কোনো চমক। আলোচনায় আরও কিছু বিষয় ঘুরপাক খাচ্ছে, আর তা হল নতুন রাজনৈতিক জোট, নির্বাচন কৌশল নির্ধারণ। তাহলে কি সামনে আসছে বড় কোনো রদবদল? এই ট্যুর কি অবকাশ যাপন, নাকি ভবিষ্যতের রাজনৈতিক ভূমিকম্পের প্রস্তুতি? এদিকে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে গত মঙ্গলবার পাঁচ আগস্ট কক্সবাজার সফরে যাওয়ার ঘটনায় হাসনাত আবদুল্লাহ সহ পাঁচজন নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই সফরের বিষয়ে কোনো তথ্য বা ব্যাখ্যা দলের রাজনৈতিক পর্ষদকে আগে জানানো হয়নি উল্লেখ করে নোটিশে এই সফরের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে দলের দুই শীর্ষ নেতার কাছে সশরীর উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। গতকাল পাঁচ নেতাকে এই নোটিশ দিয়েছেন এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন।
তাদের পক্ষ থেকে দলের যুগ্ম সদস্য সচিব দফতর সালেহউদ্দিন সিফাত নোটিশগুলো পাঠান। পরে তিনি এই বিষয়টি গণমাধ্যমকে জানিয়েছেন। আজকের মধ্যে তাদের নোটিশের জবাব দেওয়ার কথা। কারণ দর্শানোর নোটিশ পাওয়া এই পাঁচ নেতা হলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ, তাসনিম জারার স্বামী। এই পাঁচ নেতাকে পৃথক পৃথকভাবে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হলেও নোটিশগুলোর ভাষা একই। এতে বলা হয়েছে, জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য বা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে আগে অবগত করা হয়নি। এমন অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে আপনাকে অনুরোধ করা যাচ্ছে। কক্সবাজার বিমানবন্দর সূত্র জানায়, গত পাঁচ আগস্ট বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা থেকে বাংলাদেশের বিমানের একটি ফ্লাইটে এই পাঁচ নেতা কক্সবাজার বিমানবন্দরে পৌঁছান। এরপর তারা প্রায় বিশ কিলোমিটার দূরে উখিয়ার ইনানী সৈকতের পাঁচ তারকা hotel Sea Pearl Beach Resort and Spa বা আগের নাম রয়্যাল টিউলিপে ওঠেন। এনসিপি পাঁচ নেতার হঠাৎ কক্সবাজার আগমনকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে নানা গুঞ্জন ও আলোচনা তৈরি করে। এটাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিষয়টি নিয়ে নানা আলোচনা তৈরি হয়। এমনকি বাংলাদেশে যুক্তরাষ্ট্রের পূর্ব রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করছেন বলেও গুজব ছড়ানো হয়। যদিও পিটার হাস বাংলাদেশে থাকার কোনো সত্যতা পাওয়া যায়নি। এখন হলো সময়ের অপেক্ষা। পর্দার আড়ালে চলছে বাংলাদেশের রাজনীতির এক নতুন খেলা। সত্যটা কি? অপেক্ষা করুন। নতুন নতুন আপডেট পেতে আপনাদের প্রিয় চ্যানেল Tareq's Diary-র সাথে সংযুক্ত থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।